আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা forty seventh BCS apply করবেন। এর আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে আপনারা পরবর্তী নতুন ভিডিও পেয়ে যেতে পারেন। তো তাহলে শুরু করা যাক। প্রথমে আপনারা ক্রোমে যাবেন। ক্রোমে আসার পর আপনারা এখানে উপরে একটা সার্চ অপশন দেখতে পাবেন। এখানে সার্চ অপশনে গিয়ে আপনারা লিখবেন forty seven B C S apply. Forty seven B C S apply লেখার পর আপনারা সার্চ করবেন। সার্চ দেওয়ার পর এরকম বিপিএসসি একটা ওয়েবসাইট চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা আপনারা ইন্টারফেস দেখবেন। এখান থেকে আপনারা online application for forty seven B C S এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ফর্ম আসবে। আপনারা এখানে S S C roll number, registration number এবং কত সালে পরীক্ষা দিয়েছেন সেটা দিয়ে আপনারা পরবর্তী পেজে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে আমার বোর্ডটা দিয়ে দিব, এখানে রোল নাম্বারটা দিয়ে দিব, এখানে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব। এরপর আমরা এখানে কোন ক্যাডার জন্য অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করব সেটা দিয়ে দিব। আপনি যে ক্যাডার জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেটা ক্লিক করে দিবেন। তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। সরি, এখানে এসএসসি সালটা দেওয়া হয়নি, সালটা দিয়ে দিচ্ছি। সালটা দিয়ে দেওয়ার পরে আমরা নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে এরকম একটা ফর্ম আসবে, এটা ফুললি আপনাদেরকে পূরণ করতে হবে। তো আমি একটা একটা পূরণ করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তো এইভাবে আমি ফুল ফর্মটা পূরণ করে নিব। আপনারা আপনাদের মতো করে আপনাদের তথ্য দিয়ে পূরণ করে নেবেন। আমি পূরণ করতেছি, আপনারা খেয়াল করুন। আমি পুরো ফর্মটা পূরণ করতেছি, আপনারা এভাবে পূরণ করে নেবেন স্টেপ বাই স্টেপ। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো ধরনের ভুল না হয়। অ্যাপ্লিকেশন সাবমিট করার পূর্বে অবশ্যই আপনারা ফর্মটা ভালো করে দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা।
এখন আমার এখানে পুরো ফর্মটা পূরণ করা শেষ। এবার এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে সরি একটা পূরণ হয়নি, এখানে আনএমপ্লয়মেন্ট দিয়ে দিবেন, not employment. তারপর নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর একটা ফর্ম আসবে, এখান থেকে আপনারা আপনার এইচএসসি রেজাল্টটা পূরণ করে দিবেন। কত সালে পরীক্ষা দিয়েছেন, কত পেয়েছেন, সব কিছু দিয়ে এসএসসিটা পূরণ করে দিবেন। এরপর আপনার অনার্সেরটা পূরণ করে দিবেন। আমি একটা একটা পূরণ করে দেখাচ্ছি। আপনার এখান থেকে সাবজেক্ট চয়েস করবেন, কোন সাবজেক্ট আপনি অনার্স করছেন, তারপর কোন ইউনিভার্সিটি, এখান থেকে ইউনিভার্সিটি সিলেক্ট করে দিবেন। আমি আদার্সে সিলেক্ট করতেছি। এরপর এখানে আদার্সে সিলেক্ট করলে অবশ্যই ইউনিভার্সিটি নেম লিখে দিতে হবে, এরপরে সেশন লিখতে হবে। তো এগুলো লিখে আপনার অনার্সের তথ্যটা দিয়ে দিবেন। আর যদি আপনার মাস্টার্সে থাকে আপনার নিচে মাস্টার্সে দিয়ে দিবেন। এরপর আপনারা এখানে নিচের পোস্ট রিলেটেড সাবজেক্টটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম এখন এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনারা আপনাদের ক্যাডার চয়েস করে নেবেন। অবশ্যই ক্যাডার চয়েসটা আগে থেকে ঠিক করে রাখবেন। তো আমি এখানে ক্যাডার চয়েস করে দিচ্ছি। ক্যাডার চয়েস করে এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এগুলো নিচে আবার অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনাদের পূর্ব নির্ধারিত ক্যাডারগুলো এইভাবে অ্যাড করে নেবেন। আমি করে দেখাচ্ছি আপনাদের। তারপরে এখানে ক্যাডারগুলো অ্যাড অপশনে ক্লিক করে করে অ্যাড করে নেবেন। আমি কিভাবে করতেছি আপনারা লক্ষ্য করুন। তো আমি সবগুলো ক্যাডার সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে যাব। নেক্সট আসার পরে এরকম একটা ফর্ম দেখবেন। এখান থেকে আপনারা নন ক্যাডার অপশনটা ভালো করে দেখে শুনে সিলেক্ট করে দিবেন, কোন গ্রেডের জন্য আপনারা দিবেন। এরপরে আপনারা এখানে ছবি অ্যাড করে দিবেন। ছবি অ্যাড করার পর আপনারা সিগনেচারটা অ্যাড করে দিবেন। তো অবশ্যই এটা নির্দিষ্ট মাপ অনুসারে হতে হবে, এটা আপনারা আবেদনপত্র থেকে দেখে নিয়ে ওই সাইজের করে নেবেন। তা আমার আগে থেকে করা আছে, আমি অ্যাড করে দিচ্ছি। তা আমার ছবি এবং সিগনেচার দুইটা অ্যাড করা শেষ। এরপর আপনারা এখানে ভেরিফিকেশন কোডটা লিখে নেবেন। লিখে নেওয়ার পর অবশ্যই আপনারা আবেদনপত্রটি ভালো করে দেখে নেবেন কোনো ধরনের ভুল হয়েছে কিনা। তারপর এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট অপশন অবশ্যই ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার আগে অবশ্যই আবেদনপত্রটি দেখে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।